হ্যালো বাংলাদেশ, শুভ সকাল। তো দীর্ঘ ৩-৪ বছর পর আমরা স্কেটিং করতেছি। দীর্ঘদিন থেকে আসলে স্কেটিং পায়ে দেওয়া হয় না, স্কেটিং ওইভাবে করা হয় না। তো ৩-৪ বছর পর স্কেটিং পায়ে দিচ্ছি, জানি না আসলে কেমন স্কেটিং করব। তো ৩-৪ বছর পরে যেহেতু স্কেটিং করতেছি, অবশ্যই স্কেটিং সেভাবে হবে না। তো আপনারা দেখতেই থাকেন, অনেক দিন থেকে আমরা লং ভিডিও আনি না এভাবে। তো অনেকদিন পর লং ভিডিও দিলাম, আমরা আসলে শর্টস দিই। তো আপনারা আসলে এনজয় করেন আমরা আসলে কিভাবে স্কেটিং করি। তো আমাদের গার্ড এবং হেলমেট ছিল না, আপনারা কিছু মনে করিয়েন না।
তো আমাদের তখন হেলমেট, গার্ড এবং এগুলো ছিল না। তো পরে গিয়ে আমরা আবার কিনছি। তো আপনারা কিছু আসলে মনে করেন না। তো আমরা স্কেটিং পড়তেছি। তো এর মাঝে আপনাদের কিছু কথা বলে রাখি, আমরা দীর্ঘদিন থেকে স্কেটিং করি, আসলে ওইভাবে স্কেটিং আমাদের করা হয় না। তো হুট করেই প্ল্যান হয়েছে যে স্কেটিং করবো, স্কেটিংটা আসলে আমাদের নেশার মতন। তো সেই ক্ষেত্রেই আসলে স্কেটিংটা কেনা। যাই হোক, আপনারা দেখেন যে আমরা আসলে স্কেটিং শুরু করছি অলরেডি। এই তো শুরু করছি, আমরা প্রিপারেশন নিচ্ছি।
তো স্কেটিং করবো, প্রিপারেশন নিচ্ছি, মোটামুটি একটা প্রিপারেশন নিচ্ছি। আবার বলতেছি, আপনারা কিছু মনে করবেন না যে আমাদের গার্ড হেলমেট এগুলো নাই। আমরা শুধুমাত্র ভিডিও করার জন্যই মানে প্রথম স্কেটিং করতেছি, এই কারণেই আসলে ভিডিওটা করা হয়েছিল এই টাইমে। তো শুরু করে দিয়েছি স্কেটিং। এই তো এখনই পড়ে যাচ্ছিলাম, যেহেতু ৩-৪ বছর পর স্কেটিং পায়ে, সেখানেই খুব সমস্যা হচ্ছিল। তো এই তো স্কেটিং করতেছি, খুবই ভালো লাগতেছে। ধন্যবাদ সিয়ামকে এত সুন্দর একটা ভিডিও ক্রিয়েট করার জন্য। তো আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ, আপনারা পুরো ভিডিওটি দেখতেছেন। তো আমাদের ইউটিউব যেহেতু নতুন, আমরা ইউটিউবে আমাদের সাপোর্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন। তো আপনাদের কাছে এটাই সবার জন্য শুভকামনা রইল, দোয়া করবেন।